সকাল টিফিন হয়ে গেছে আমার সুজির উপমা। আর এখানে এখন আমি খাবো চা, যেহেতু আমার এখনো পুজো হয়নি। আর আজকে মিঠির পরীক্ষা নেই, ছুটি, তার জন্য টিফিনে উপমা বানিয়ে দিয়েছি। আর কালকে এসএসটি এক্সাম, কাল এসএসটি। তো চলুন ওদেরকে টিফিনটা দিয়ে দিই।
থার্সডে দুপুরের লাঞ্চ ডাঁটা দিয়ে আলু দিয়ে করবো পোস্ত লাউয়ের তরকারি। ডাঁটা আলু পোস্তর জন্য আমি অলরেডি আলুটা সেদ্ধ করে ছাড়িয়ে রেডি করে রেখেছি। ভাজা বলতে ভেন্ডি ভাজা আর হবে বেগুন ভাজা। তো চলুন আপাতত আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর এই রান্নাটা বসিয়ে আমি যাবো পুজো করতে।
ঘড়িতে সময় অনেকখানি হয়ে গেছে, তুলে দিলাম, দেরি হয়ে যাবে। আর আমার একটু আজকে বৃহস্পতিবারে পুজো করতে একটু সময় লাগেই আর কি, তো যার কারণে আমি এখন রান্নাটা করে নিই, তবে এখন যাবো চান করে পুজো করতে। এখন পর্যন্ত আমার চান হয়নি, পুজো হয়নি, মানে আমার খাওয়াও হয়নি। আর এই যে আমি এখন পোস্তটা বেটে নিয়েছি, আমি এখন ডাঁটা আলু দিয়ে পোস্ত করবো, মানে করছি আর কি, ডাঁটা আলু দিয়ে পোস্ত। বাকি ভাজাভুজি হয়ে গেছে। আজকে ডাল করবো না, বিউলির ডাল, বিউলি ডালের বড়া করবো। তোমরা এখন কারা কারা খাচ্ছ মানে ডাঁটা আলুর পোস্ত?
আমার এখন ডাঁটা দিয়ে
এখানে দুরকম ভাজা কমপ্লিট করেছি। আর এই যে বিউলির ডাল, সেটা সকালে ভিজিয়ে রেখেছিলাম, এখন এটা একটু পিষে নেবো, দিয়ে এটা প্লেন কালো জিরে দিয়ে বড়া।
রান্না
কমপ্লিট। এটা হলো কালকের চিকেনটা, এক পিস চিকেন আর গ্রেভিটা ছিল, এটা দিয়ে মিঠি বাবার হয়ে যাবে। তো চলুন কি হলো একবার দেখিয়ে দিলাম, তারপর আমি এবারে পুজো করতে যাবো, আর আমারও ভালো লাগছে না। তো এখানে আমার লাউয়ের তরকারিটা কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। বাকিগুলো তো আপনাদের সঙ্গে শেয়ার করলামই। এটা কালো জিরে দিয়ে রেডি করে রেখেছি, নুনটা এখন দিয়ে নিই। বাকি ভাজা বা তরকারি পোস্ত সবটাই শেয়ার করেছি।
ডালটাই আমার
বেটে রেডি করা হয়ে গেছে। দেখো আমি একটু লঙ্কাও দিয়েছি যাতে ঝাল ঝাল হয়, আর নুনটা এখন দেবো না, যাতে জল কেটে যাবে বলে। আর এই যে ভেন্ডি ভাজাটা এটা হয়ে গেছে, সঙ্গে হয়ে গেছে তোমার আলু ডাঁটা দিয়ে পোস্তটাও। এটা আমি এখন বসিয়ে দিয়েছি লাউয়ের তরকারিটা। তো এটা হোক, আমি স্নানটা করে নিই গা। আর ভাত টাত তো এখনো ফাইনালি আমার এখানে পুজো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
ফাইনালি
আমি সিংহাসনে একদম ফুল দিয়ে পুজো করে হয়ে গেছে। আমার মহাদেবকেও জল দেওয়া, আর এদিকেও আমার ঠাকুরকে পুজো করা হয়ে গেছে। তো চলো এবার একটু বসি, তারপর আমি দুপুরে লাঞ্চটা করবো, কারণ সকাল থেকে আমার কিছু করা হয়নি।
ঘড়িতে এখন 7:10, আমার সন্ধ্যে অনেকক্ষণই দিয়ে চলে আসা হয়ে গেছে।
তারপর দেখুন আমি কি করলাম, ব্যাগ পরতে গিয়ে আলতা পচকে দিয়েছি, তবে আমি আলতা পরে নিয়েছি।
আজ বৃহস্পতিবার তো আমি একটু আলতা পরে নিয়েছি, আর আমার মিঠি এখন আমাকে একটু তেল লাগিয়ে দেবে মাথাটাতে, তারপর আমি চুলটা ছাড়াবো, না না মাথা ব্যথা করছে।
আমি মিডলে।
দেবো তেল লাগিয়ে দে।
আমি অনেক লম্বা, আমি আসবো না, না আসছি।
আমার জামাতে আসছে।
খুলবে না তো কি করবো? প্যাকেট যদি না খুলে তো কি করে বার করবো?
গুড ইভিনিং, শুভ সন্ধ্যায় বলা চলে। এখন 7:51, আর অনেকক্ষণ বসে এলাম মিঠির বাবার জন্য। যদি মিঠির বাবা নেই, ভাবলাম ও আসলে একসঙ্গে সবাই চাটা খাবো। 7:51, আর বসা যাচ্ছে না, বেশি ভালো মানুষ হওয়া যাবে না। তো চলুন আমরা এখন একটু চা খাবো। মিঠি অনেকক্ষণ থেকে পড়ছে। কালকে মিঠির SST exam,
হিস্ট্রিতে ভয় লাগছে,
ইতিহাসে পাতিহাস, ভূগোলেতে গোল, অঙ্কেতে মাথা নেই, হয়েছি পাগল।
এটা আমার থেকে অনেক ম্যাচ করছে।
তো চলুন একটু চা খাই, তারপর রাতে ডিনারটা বসাবো। আর ওবেলাকার পোস্ত টোস্ত সবকিছুই আছে। অনেকক্ষণ চা খাইনি, পুজো টুজো দিয়ে এই যে রেডি ফেডি হয়ে আমি এখন বসে আছি, না কোথাও যাবো না। ওই আজকে বৃহস্পতিবার, একটু আলতা ফালতা লাগিয়ে নিলাম আর কি, ব্যাস। মাঝে মাঝে একটু ভালো মানুষ হই আর মাঝে মাঝে খেপা হয়ে থাকি। তো ওই যখন আমার বেটি,
আমি খেপা হয়ে থাকি।
তো চাটা করি আর মা বেটি একটু চা খাই।
রাতে ডিনারটা করতে চলে এসেছি, আর ডিনারে করছি এখন রুটি আর করবো একটুখানি আলুর তরকারি। সেদিনকে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম কুকারে ঝটপট তৈরি করে নেওয়া আলুর তরকারিটা, সেটাই আমি এখন করব। তো চলুন, মা খাচ্ছে ভাত, সকালের পোস্ত তরকারি।
আলুর তরকারির জন্য কেটে নিয়েছি আলু, আর দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে একদম সামনে থেকে দেখাচ্ছি কত ছোট ছোট করে আমি আলুগুলো কেটে নিয়েছি, যাতে ভাজতে ভাজতে আমার মানে সেদ্ধটা হয়ে যায়। বসিয়ে দিয়েছি কুকার, কারণ আমি কুকারে করে করবো। দেবো একটা বড় টমেটো আর দিয়েছি এই কয়েকটা কাঁচা লঙ্কা। রুটিটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো চলুন ঝট করে আজকে আলু তরকারিটা করে আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটি নতুন ভিডিওতে নতুন ব্লগে আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণের জন্য বিদায়, টাটা, গুড নাইট, ভালো থাকবেন।